প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আসলে বলে দেওয়া হয়েছে যে ক্যারেক্টার নিয়ে অ্যাটলিস্ট কিছু বলো না, যেহেতু এতদিন পরে একটা ভালো কাজ করতে যাচ্ছি, সো কাজ করার পরে আসলে ক্যারেক্টারটা নিয়ে বলো। বাট ডেফিনেটলি যেহেতু এতদিন পর, এত বছর পর রায়হান রাফির কাজ করতে যাচ্ছি, নিজেকে ডিফারেন্টভাবেই আসলে আমি লুকসেটও করা হয়েছে, আমি নিজেকেই চিনতে পারিনি যে is it me, এটা কি আসলেই আমি? কারণ এই লুকটা আসলে আমি কখনোই আমি রিয়েল লাইফেও নিজেও দেইনি এবং কোনো প্রোগ্রাম কিংবা কোনো সিনেমা কোনো কিছুতেই আসলে দেওয়া হয়নি। সো ওই ব্যাপারটাই বলবো যে এই লুক আসলে কখনোই কোনো জায়গায় আমিও দেখিনি, আপনারাও দেখেননি, ব্ল্যাক মানিতে আপনারা দেখবেন। এবং রায়হান রাফির প্রজেক্ট বলে করছি কিনা এটা যদি জিজ্ঞেস করেন, এটা তো একটা আছেই, রায়হান রাফি একটা মানে ব্র্যান্ড হয়ে গেছে, সো রায়হান রাফির ব্যাপারটা তো আছেই যে না রায়হান রাফির কাজ বলেই করছি। আর একটা কথা হচ্ছে গল্প। এখনকার যুগে আসলে গল্পটাকে অনেক বেশি ফোকাস করতে হয়। সে যত বড়ই ডিরেক্টর হোক না কেন, গল্প যদি ভালো না হয় সেটা আসলে করাটা উচিত হবে না, কিংবা কেউই করবে না যারা যারা আসলে ভালো কাজ করতে চায়। সো আমার কাছে ওই ব্যাপারটা আসলে একদম নিঃসন্দেহে আমি কাজটা চোখ বন্ধ করে করেছি, কারণ রায়হান রাফি মানে ভালো কাজ। That's it.
আপু, আপনাকে বিভিন্ন সময় দেখা যায় প্রতিবাদ করতে, আমরা দেখেছি
কোথায় প্রতিবাদ করলাম আমি?
ফেসবুকে বলেন বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করতেন। সেক্ষেত্রে পূজা মণ্ডপ ভাঙা হলো, আপনার দর্শক যারা আছেন তারা বলছেন আপনাকে প্রতিবাদ করছেন, কি বলবেন ব্যাপারে?
আমি প্রতিবাদ আসলে আমি আমার কাছে আমার চোখে আসলে ওরকমভাবে পড়েনি, বাট আমি সবসময় সত্যের পক্ষে থাকি, ভালোর পক্ষে থাকি। আমি এখনই বলবো, এখন সবাইকে বলবো, এবং আমি ইদানিং ধরে আমি ফেসবুকে একটু কম অ্যাক্টিভ, যেটা আমি বলবো। আর ফেসবুকে প্রতিবাদ করা মানেই যে অনেক বড় কিছু, কিংবা আমার প্রতিবাদের কারণে যে সব কিছু বন্ধ হয়ে যাবে তা কিন্তু না। বাট আমি মন থেকে চাই যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালোটাকে সাপোর্ট করুক, কোনো খারাপ কিছুকে আসলে সাপোর্ট না করাটাই উচিত আমার কাছে মনে হয়। আর আমি সবসময় সত্যের পক্ষে আছি, থাকবো, সারা জীবনই থাকবো।